প্রতি বছর আমাদের কাছে একটা প্রবলেম নিয়ে সবাই আছে যে ভাইয়া কোচিংয়ের সাথে আমরা তাল মেলাইতে পারতেছি না, তো আসলে কি করব। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কয়েকটা সলিউশন দেখায় দিব যেগুলা কোচিং প্যারা থেকে তোমাদেরকে বাঁচাবে। বিশেষ করে তোমরা যারা মানবিক বা বিভাগ পরিবর্তনের স্টুডেন্ট আছো তাদের জন্য এই সমস্যাটা সবচাইতে বেশি, কারণ কোচিংয়ের আসলে যে প্রতিদিনের টার্গেট থাকে এটা তোমরা ঠিকঠাকভাবে ফিল আপ করতে পারো না এবং কোচিং অনেক দূরে আগায় যায়, তোমরা তার সাথে তাল মেলাইতে পারো না বা তাদের পড়াগুলা তোমাদের আসলে কাভার করা সম্ভব হয় না। তো তোমরা আসলে কি করবা, এবং প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রে এটা ঘটে, এটা আলাদা কোনো কিছু না, কারণ আমাদের কোচিংয়ের সিস্টেমগুলাই এমন। ওকে, তো সবচাইতে মেইন প্রবলেম কি কোচিং করার, এটা আগে তোমাদেরকে বলি যে কোচিংয়ে একই জিনিস বারবার পড়ার আসলে ওইভাবে সুযোগ হয় না। মানে তোমার যা ব্যাচ আছে বা তুমি যে ব্যাচে পড়তেছো ওই ব্যাচটাকে শুধুমাত্র একবার সর্বোচ্চ খুব ভালো করে শেষ করে দেওয়া হবে। তো কোচিংয়ের মেইন প্রবলেম হইলে এইটাই যে তোমাকে একটা টাইম লাইন দিবে, যে টাইম লাইন জুড়ে তুমি পড়বা, পড়তে পড়তে একবার তোমার শেষ হবে, এরপরে পর্যাপ্ত রিভিশনের তুমি টাইম পাবা না। এইটা হচ্ছে মেইন একটা প্রবলেম। তো এইটা হচ্ছে যারা রেগুলার কোচিংয়ের সাথে পড়বা তাদের ক্ষেত্রেও এই প্রবলেমটা ঘটবে। আর যারা রেগুলার পড়তে পারতেছো না তারা তো অনেক ডিপ্রেশনে আছো বা তারা কি করবা এই সিচুয়েশনে তোমরা বুঝতে পারতেছো না। তো এইখানে সবচাইতে বেস্ট সলিউশন হইলো কোচিংকে টার্গেট করা যে কোনো একটা সাবজেক্ট, অর্থাৎ তুমি যখন বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান তিনটা সাবজেক্ট কোচিংয়ে তোমাকে পড়ানো হয় এবং এই তিনটা সাবজেক্টের মধ্যে তুমি মনে করো যে শুধুমাত্র তোমার বাংলা সাবজেক্টটা কোচিং ভালো তোমাকে দিতে পারতেছে বা বাংলা সাবজেক্টের আউটপুটটা ওইখান থেকে তোমার ওই টিচার ভালো লাগে, সব কিছু ওইটা ভালো লাগে এবং তুমি একটা সিস্টেম বা একটা যে কোনো প্রোগ্রাম তুমি সুন্দর করে ওদের সাথে কমপ্লিট করতে পারতেছো। তো তোমার টার্গেট হবে যে শুধুমাত্র একটা দিক ওদের সাথে পড়া আর বাকিগুলো নিজের মতো করে পড়া। বিষয়টা কেমন, ধরো তুমি বাংলা কোচিং থেকে ভালো করে পারতেছো বা বাংলা কোচিংয়ে তোমাকে খুবই ভালো করে পড়ায়, তুমি বাংলাটাই কোচিংয়ের স্ট্র্যাটেজিতে পড়ো। মনে করো বাংলাতে তুমি সবচাইতে বেশি কোচিংয়ের যে বিষয়গুলো আছে যেমন এক্সাম, তারপরে কোচিংয়ের ওই লেকচার, ওই টাইমের ক্লাস, এইগুলা করবা আর বাকিগুলা নিজের মতো করে করবা। ওকে, এইটা একটা সলিউশন। আর একটা সলিউশন হইলো যে কোচিংয়ে ধরো কোনো কিছুই তোমার আর কন্ট্রোলে নাই, মানে কন্ট্রোলে নাই এইটা কিভাবে বুঝবা, যে ধরো সব কিছুতেই তারা আগে গেছে, এরকম যদি সিচুয়েশন হয় সেই ক্ষেত্রে তুমি কি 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 কাজ করতে পারো। দেখো এই ক্ষেত্রে তোমার কাছে আরেকটা সুন্দর সলিউশন আছে, সেটা হইলো সব কিছু নিজের মতো করে শূন্য থেকে শুরু করা। আর নর্মালি কোচিংয়ের ওই যে ব্যাপারটা বললাম যে যেটা আসলে বারবার রিভিশন প্রবলেম তোমাদের যেটা আর কি হয় না, অফলাইন কোচিংগুলোতে এগুলো মেইনলি বেশি বেশি প্রবলেম হয় যে তোমাকে সব কিছু শেষ করায় দিচ্ছে বাট ওগুলো তোমাকে বারবার পড়তে পারতেছো না। সো তুমি নিজের মতো করে একটা প্ল্যান করবা, ওই প্ল্যান অনুসারে তুমি টার্গেট করবা স্পেসিফিক আগামী দশ দিন বা পনেরো দিনে তুমি কতটুকু বইয়ের শেষ করবা। ওকে, তো নর্মালি আমরা তো স্টুডেন্টদেরকে পড়াই, তুমি যদি ষাট দিনে একটা প্ল্যান করো বা সিক্সটি ডেজ একটা প্ল্যান করো তাহলে মোটামুটি তোমার সব কিছু সুন্দর করে একবার শেষ হয়ে যাবে। তো তুমি এইরকম করে নিজের মতো করে একটা রুটিন করতে পারো, সেটা কোচিংয়ের রুটিনকে ফলো করতে পারো অথবা আমাদেরও কিছু রুটিন আছে, এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবা আমাদের পেইড ব্যাচের যে রুটিনগুলো আছে ওই রুটিনগুলো অনুসারেও তুমি নিজের মতো করে মানে ডেইলি টার্গেট তৈরি করতে পারো। যেমন ধরো আমি তোমাদেরকে যদি আমাদের রুটিনটা দেখাই, মানে এটা তোমাদের বোঝার ক্ষেত্রে, তাহলে তুমি ভালো করে বুঝতে পারবা। দেখো এই রুটিনটা কিভাবে করা আছে। এই জায়গাতে যদি তোমাদের আমি আসি, এই ধরো এইটা একটা লেকচার, লেকচার নাম্বার তিন। ওকে, তিন নম্বর লেকচারে কি দেওয়া আছে দেখো, প্রত্যেকটা সাবজেক্ট থেকে আলাদা আলাদা করে কিছু টপিক নেওয়া হয়েছে এই জায়গাতে। হ্যাঁ, যেমন ধরো এইখানে হচ্ছে আমার পথ নেওয়া হয়েছে বাংলা প্রথম পত্র থেকে, তারপরে ব্যাকরণ থেকে কিছু টপিক নেওয়া হয়েছে। এইরকম করে তুমি টার্গেট করবা। এইখানে যে টপিকগুলো আছে আমাদেরগুলো নর্মালি আমরা কি করি যে ধরো এইখানে যে যে টপিকগুলো আছে, এই যে বাংলা প্রথম, বাংলা ব্যাকরণ, ইংরেজি প্রথম, ইংরেজি গ্রামার, তারপরে হচ্ছে জিকের কিছু টপিক, হ্যাঁ, তো এই টপিকগুলোকে আমরা টোটাল দুই দিন টাইম নিয়ে পড়াই, মানে ধরো আটচল্লিশ ঘন্টা। ওকে, তো আমাদের এই টপিকগুলা যে কেউ যদি শেষ করতে চাও খুবই ভালো করে, তোমাকে কমপক্ষে ষোলো ঘন্টা টাইম দিতে হবে। মানে এই সবগুলা টপিক প্রথম দিনে আট ঘন্টা, দ্বিতীয় দিনে আট ঘন্টা। ওকে, এটা তোমার নিজের পড়ার জন্য তুমি যদি দাও তাইলে দেখবা যে এইখানে সবগুলারই কিছু কিছু অংশ মেমোরাইজিং পার্ট সহ, হ্যাঁ, বাংলা ইংরেজির মেমোরাইজিং পার্ট সহ জিকে বা এগুলা তোমার ষোলো ঘন্টা টাইম লাগবে। তো নর্মালি আমাদের রুটিন তুমি যদি ফলো করতে চাও নিজে ষোলো ঘন্টা তোমাকে পড়তে হবে। আর আমাদের পেইড ব্যাচে যারা আছে তাদের এই সবগুলা মেলায় টোটাল ওদের পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টার মতো ক্লাস হয়। হ্যাঁ, পাঁচ ঘন্টা নর্মালি, আড়াই ঘন্টা করে। তো এই পাঁচ ঘন্টা ওরা ক্লাস করে আর বাকি ষোলো ঘন্টা ওরা পড়াশোনা করে। মানে নর্মালি আটচল্লিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টা, মানে ডেইলি তোমার মানে আমাদের ক্লাস সহ নিজের পড়া সহ দশ ঘন্টা প্লাস পড়াশোনা করতে হবে। আমাদের এই রুটিন যদি তুমি আমাদের পেইড ব্যাচের সাথে কানেক্টেড থাকে করতে চাও, তাইলে কি হবে, তুমি যদি এই পুরো রুটিনটা খেয়াল করে দেখো তোমার শেষ করতে মানে এ টু জেড তোমার সিলেবাস যা কিছু আছে টোটাল তোমার আটচল্লিশ দিন টাইম লাগবে। হ্যাঁ, টোটাল আটচল্লিশ দিন টাইম লাগবে, আটচল্লিশ দিনে একবার তোমার সব কিছু শেষ হবে। তো তুমি যদি আটচল্লিশ দিনে মাঝে মধ্যে দুই একদিন গ্যাপ দাও, তোমার টোটাল ষাট দিনের মধ্যে কাভার হবে। এখন তোমার হাতে ধরো বিইউপির ভর্তি পরীক্ষা, হ্যাঁ, তোমার যেটা এই বছরের প্রথম ফার্স্ট পরীক্ষা হবে, এই বিইউপির পরীক্ষা কোন মাসে হচ্ছে? বিইউপির পরীক্ষা তোমার নভেম্বরের দিকে হয়ে যাবে বা নভেম্বরের শেষের দিকে বা ডিসেম্বরের শুরুতে হবে। হ্যাঁ, তার মানে এখনও যদি তুমি চিন্তা করো তোমার এই সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস, তারপরে হচ্ছে নভেম্বর মাস, হ্যাঁ, এই এই মাস তিন মাস তোমার হাতে আছে। ওকে, এখন এই তিন মাস তোমার কোচিংয়ে যাই করুক না কেন, মানে কোচিংয়ে যে যত দূরই পড়াক না কেন, তুমি সেগুলো বাদ দিয়ে দাও, দিয়ে একদম শূন্য থেকে আমাদের এই রুটিনটা ডাউনলোড করবা, করে নিজের মতো করে প্রথম ষাট দিনে চেষ্টা করবা এটা অন্তত একবার শেষ করার জন্য। হ্যাঁ, তোমার প্রথমবার এটা শেষ হয়ে গেল, প্রথমবার শেষ হয়ে গেল। এখন প্রথমবার শেষ হওয়ার পরে তুমি এইখান থেকে আরও বিশ দিনের মতো টাইম পাবা। মানে এটা বলতেছি যদি ডিসেম্বরের শুরুতে তোমার ভর্তি পরীক্ষা হয় আর যদি তোমার বিইউপি টার্গেট থাকে, এই বিশ দিনের মধ্যে তুমি দুইবার আবার শেষ করতে পারবা এটা। হ্যাঁ, এটা প্রথমবার আবার একবার, মানে দশ দিন দশ দিন করে দুইবার। তার মানে কি দেখো এখনও তুমি আমাদের এই রুটিনটা হ্যাঁ তিনবার শেষ করতে পারবা টোটাল। তো এইটা হচ্ছে আমাদের প্ল্যান, মানে আমরা তোমাদেরকে যারা যারা পড়াবো তাদেরকেও আমরা কমপক্ষে আরও দুইবার বা তিনবার এইরকম শেষ করাবো যারা আমাদের পেইড কোর্সে ভর্তি হবা। ওকে, তো বিষয়টা এরকম, তুমি নিজের মতো করেও এটাকে পড়তে পারো। তো কোচিং সিস্টেমটা আসলে মানে কেন আমি তোমাকে বাদ দিতে বলতেছি, তুমি জানো যে ওইখানে একটা হিউজ পরিমাণে পড়ানো হয়, আবার ডেইলি একটা সাবজেক্টই পড়ানো হয়, তো এইগুলো অনেকের পছন্দ হয় না। যাদের পছন্দ হয় না তারা এই কাজটা করতে পারো। নর্মালি ওই যে প্রথম যে ওয়েটা দেখায় দিলাম যে প্রথমে তুমি যে কোনো একটা সাবজেক্ট কোচিংয়ে যেটা তোমাকে ভালো পড়ায় ওইটা ভালো করে তুমি শেষ করো, আর বাকিগুলো নিজের মতো করে পড়ো। হ্যাঁ, তো এইভাবে করলেও তোমার সুন্দর করে একটা প্ল্যান তৈরি হবে এবং এই প্ল্যান অনুসারে দেখবা তুমি সব কিছু শেষ করতে পারবা। তো নর্মালি প্রতি বছরই এই প্রবলেমগুলো হয়, সবার সাথেই হয়। তো এইটা কোনো অ্যাবনর্মাল কোনো কিছু না। হ্যাঁ, কোচিং সিস্টেমটা আসলে এমন। আর অনেক স্টুডেন্ট থাকে, নিজের অনেক প্রশ্ন থাকে, ওগুলা তুমি সলভ করতে পারবা না। সেলফ স্টাডিটা হইলে অ্যাডমিশনে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। আর তোমরা অলরেডি বুঝে ফেলছো যে কোচিং আসলে কিচ্ছু না। হ্যাঁ, কোচিংয়ে তোমাকে দেখায় দেওয়া হবে। তুমি যদি চেষ্টা করো যে কোচিং বাদ দিয়ে তুমি শুধু অনলাইন ভিত্তিক বিভিন্ন ক্লাস, বিভিন্ন টিউটোরিয়াল দেখে খুব ভালো করবা, তাও কিন্তু তুমি করতে পারবা। হ্যাঁ, তো এইটাই হচ্ছে তোমাদের জন্য এই দুইটা পরামর্শ। তুমি দুইটা ওয়েতে পড়তে পারো, তাহলেই তোমার খুব ভালো হবে। এখন তোমরা যারা চাও, কোচিং তো দেখছো অফলাইনে, আমাদের তো মানে অনলাইনের ক্লাসগুলো তোমরা দেখছো, তোমরা যদি চাও আমাদের সাথে তোমরা ভর্তি হবা বা আমাদের সাথে পুরো এই যে আপকামিং যে ব্যাচটা আছে আমাদের বিইউপির জন্য, ওইটাতে যারা ভর্তি হবা তাদের জন্য এই নাম্বারে আমাকে নক দিলে পুরো ডিটেলসটা দিব, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে তুমি সব কিছু পাবা। তো এইখানে টোটাল আমাদের একশো নয়টা লাইভ ক্লাস হবে। হ্যাঁ, তারপরে এক্সামের জন্য তো তোমরা সবাই জানো আমাদের এই যে Nirvor ডট নেট, হ্যাঁ Nirvor ডট নেট এই ওয়েবসাইট তো আছেই। হ্যাঁ, এইখানে আসলে দেখবা তোমরা আলাদা আলাদা ভার্সিটির জন্য এক্সাম ব্যাচ, যেমন হচ্ছে এই যে তুমি যদি ভার্সিটি আসো এই যে বিইউপির জন্য আলাদা এক্সাম ব্যাচ, এরকম সব ভার্সিটির জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ, মক টেস্ট, এগুলো তো তোমরা সব পাবা। তো এগুলো তো পাবাই, মানে সব কিছু এটা ফ্রি থাকবে। আর এখন আমাদের এটাতে ভর্তি চলতেছে, আর বিইউপির ব্যাচটা আমাদের একটু পরে শুরু হবে, কারণ সামনে পূজা আছে, সেই পূজার বন্ধের পরে আমরা শুরু করতে চাচ্ছি। তো মোটামুটি এখন তোমাদের জন্য দুইটা ব্যাচ আসতেছে, একটা হলো ঢাবি বি ইউনিটের জন্য আর একটা বিইউপির F A double S F triple S, এই দুইটা ইউনিটের জন্য। হ্যাঁ, তো এই দুইটার জন্য একটাই ব্যাচ, তুমি যেটাতেই ভর্তি হও না কেন তুমি দুইটার অ্যাক্সেসই পেয়ে যাবে, আলাদা আলাদা করে ভর্তি হইতে হবে না। তো এই ঢাবির বি ইউনিটের ব্যাচটা বিশ তারিখ থেকে শুরু এই মাসের, মানে এখন প্রথমেই আমরা ঢাবির বি ইউনিটেরটার লিখিত ক্লাস করাবো। এবং তোমরা যারা পরবর্তীতে খুলনায় পরীক্ষা দিবা, হ্যাঁ যারা সেকেন্ড টাইমার আছো তারাও এটাতে ভর্তি হইতে পারো, কারণ এই লিখিত ক্লাসগুলো তোমাদের জন্যও কাজে আসবে। তো আমরা প্রথমে এইটা এই মাসে শুধু লিখিত ক্লাস করাবো এই ব্যাচের, আর তোমাদের এমসিকিউ আর বিইউপিকে কেন্দ্র করে ক্লাস শুরু হবে হচ্ছে পাঁচ অক্টোবর থেকে। হ্যাঁ, তো এই পাঁচ অক্টোবর থেকে আমাদের প্ল্যান থাকবে পাঁচ অক্টোবর থেকে তোমাদের নভেম্বর মাসের মানে সরি এটা সেপ্টেম্বর অক্টোবর, হ্যাঁ অক্টোবর থেকে একদম নভেম্বরের মাঝামাঝি টাইম পর্যন্ত ব্যাচটাকে একবার সুন্দর করে শেষ করা, তারপরে ওই মাঝামাঝি টাইম থেকে পরীক্ষার আগ পর্যন্ত অর্থাৎ ডিসেম্বরের ফার্স্ট উইকের আগ পর্যন্ত আর একবার সুন্দর করে শেষ করা। সো এইভাবে পুরো প্ল্যানটা থাকবে, তোমাদের কোনো প্রবলেম হবে না, সব কিছু শেষ হয়ে যাবে এবং সুন্দর করে তুমি আবার নতুন করে রিস্টার্ট করতে পারবে এই ব্যাচগুলো থেকে। হ্যাঁ, তো যারা যারা চাও আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, আমি তোমাকে পুরো ডিটেলস দিব। এখন ভর্তি চলতেছে বাইশশো পঞ্চাশ টাকায়, তোমরা চাইলে ভর্তি হইতে পারো, ঠিক আছে? তো এইটাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।